ওয়েডিং সিজন তো চলেই এসছে, তো আজ আমি ভাবলাম শেয়ার করি আমার pamperroutine. Starting with hair care. যখনই চুল ডিট্যাঙ্গেল করবে, নিচ থেকে সবসময় স্টার্ট করো, তাহলে ব্রেকেজ সব থেকে কম হয়। এবার এটা করে আমার কত চুল উঠেছে আমি সেটা তোমাদেরকে দেখাই, চলো। যেহেতু আমার খুব লম্বা চুল, তা একটা উঠলেই মনে হয় অনেকটা। So this is not a lot actually. ঠান্ডায় আমার একটু ড্যান্ড্রাফের সমস্যা হয়েই থাকে, তো এই বছর আমি এই মিনিমালিস্টের সেরামটা ট্রাই করছি ফার্স্ট টাইম। এটার ইনস্ট্রাকশনে লেখা আছে লাগানোর এক ঘন্টা পর শ্যাম্পু করে নিতে, তো আমি ফার্স্ট ওয়াশের জন্য এটা সেম রেঞ্জের শ্যাম্পু ইউজ করছি। অ্যান্ড অফকোর্স প্যাম্পার ডে, তাই scalp massage is a must. Okay, now moving on, সারা চুলে আমি প্যারাশুটের খুব বেসিক হান্ড্রেড পার্সেন্ট কোকোনাট অয়েলই ইউজ করে থাকি। মুখে আমি ইউজ করবো এই ফক্সটেলের খুব ভাইরাল স্কিন রেডিয়েন্স ফেস মাস্কটা। এই মাস্কটা উইন্টারে ইউজ করতে আমার বেশ ভালো লাগছে, কারণ এটা স্কিনে ফুললি ড্রাই হচ্ছে না। আমি আজ পর্যন্ত যা store bought face mask use করেছি, ইনফ্যাক্ট হোমমেড মাস্কেও মুলতানি মিট্টি বা বেসন থাকলে সেটা খুব ড্রাই হয়ে ক্র্যাক করে। এবার I understand a lot of people like that feeling and I do too, but in the summers উইন্টারে আমার স্কিন এমনি ড্রাই থাকে, তো it helps a লট যে এই মাস্কটা এক ঘন্টা দু ঘন্টা ছেড়ে দিলেও ফুললি ড্রাই হয় না। এই মাস্কটা ফেস আর নেকে অ্যাপ্লাই করে now it's time for the body. তো আমি একটা D I Y home made body mask recipe তোমাদের সাথে শেয়ার করব। এটা স্টার ইনগ্রিডিয়েন্ট হলো রাইস পাউডার। এটার সাথে আমি বেসন আর একটু কস্তুরি হলদিও অ্যাড করব। তোমরা চাইলে মুলতানি মিট্টিও অ্যাড করতে পারো। আমি জেনারেলি জল, দুধ, দই এইসব দিয়ে মাস্কটাকে গুলে থাকি depending on my mood, but এই টোনারটা অনেক দিন ধরে পড়েছিল যেটা আমার ফেসে স্যুট করছে না, তো আজকে এটা দিয়ে আমি মাস্কটাকে গুললাম। ওয়াশরুমের বাইরে এটা করতে যেও না, আমি ইমিডিয়েটলি রিগ্রেট করেছি, বাট ইউটিউবে তো শো করতেই হতো। আর্থ রিদমের এই ক্লেন্সিং প্যাডটা এত ভালো, আমি ভাবলাম এটা না দেখালেই নয়। এটা হলো নেক্সট ডে, আমি আমার বন্ধুর গায়ে হলুদে যাচ্ছিলাম। So that's it for this video. I'll see you in my next one. Bye.